আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বাংলাদেশে আছে পরমাণু শক্তি কমিশনের এক উজ্জ্বল দিগন্ত? চলুন জেনে নিই আজকে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন সম্পর্কে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় 1973 সালে, যেটাকে সংক্ষেপে BAEC বলে। এটি বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের মূল লক্ষ্য ছিল দেশের বিজ্ঞান এবং প্রযুক্তিকে পরমাণু শক্তি ব্যবহারের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। গবেষণা, চিকিৎসা, বিদ্যুৎ উৎপাদন, এমনকি কৃষি উন্নয়নেও পরমাণু প্রযুক্তি ব্যবহার করেছে এই সংস্থা। বর্তমান কমিশনের সবচেয়ে আলোচিত প্রকল্পটি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের সর্বপ্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বছরে প্রায় 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার পরিকল্পনা রয়েছে, যা দেশের বিদ্যুৎ ঘাটতি পূরণে বড় ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের অধীনে রয়েছে পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠান, চিকিৎসায় ক্যান্সার নির্ণয়, চিকিৎসার জন্য পারমাণবিক চিকিৎসা কেন্দ্র, কৃষি এবং খাদ্য উপকরণ প্রযুক্তি। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন সম্পর্কে অনেকেই মনে করে যে এই কমিশনের মূল কাজ হচ্ছে পারমাণবিক বোমা তৈরি করা, কিন্তু বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের প্রতিষ্ঠা লগ্ন থেকে মেইন লক্ষ্য বাংলাদেশের গবেষণা, চিকিৎসা, কৃষিক্ষেত্রে উন্নয়ন করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া। সো আমাদের এই ধারণাটা সম্পূর্ণই ভুল যে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের মূল লক্ষ্যই হচ্ছে পারমাণবিক বোমা তৈরি করা। সো আমাদের ওইদিকে কনসেন্ট্রেশন না দিয়ে আমাদেরকে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন যে সামনের দিকে এগিয়ে নিয়েছে, এটার জন্য আমাদেরকে প্রেইজ করা উচিত। পরমাণু শক্তি শুধু বিদ্যুৎ নয়, এটি আমাদের উন্নয়ন, গবেষণা এবং আত্মনির্ভরতার প্রতীক। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন নীরবে এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশকে।